ওকে, সো আমরা প্রথমে রিভিউ নেব মোমোর থেকে, খাবারটা কেমন।
Honest review, super, আসলে অনেক মজা, because well cook.
ওকে, আলহামদুলিল্লাহ, আমরা প্রায় চল্লিশ মিনিট ড্রাইভ করার পর আমরা কিন্তু এই যে এখানে চলে আসলাম। আমরা এখন যাব স্টেক হাউসে, গিয়ে অর্ডার দিব, দেখবো সেখানকার মেনু কীরকম, খাবার কীরকম। সো চলেন।
তো let's go. তাকাও।
স্টেক হাউস কই?
আমরা এখন স্টেক হাউসের সামনে। This is the front view of steak house.
অনেক ঘোরাঘুরি করলাম এখানে আসার পর একটু কনফিউজ ছিলাম, মানে এই জায়গাটা খুঁজে পাইতেছিলাম না। তো ফাইনালি আমরা স্টেক হাউসটা খুঁজে পাইলাম।
হ্যাঁ,
তো এখানে বুফে আছে, তো দেখা যাক কোনটা আমাদের জন্য প্রেফার হয়। যদি বুফে ভালো লাগে বুফে, তো না হলে
খেতে আসতে কিন্তু মূলত স্টেক, বাট এখন দেখবো বুফেতে কি কি আইটেম আছে, যেহেতু বুফে আছে এখানে।
আমরা রেস্টুরেন্টে এসে পৌঁছাইছি, পশ একটা রেস্টুরেন্ট। সো ওখানে সালাদ আইটেম আছে, আমাদের প্রথমে অর্ডার দিতে হবে। সো আমার বউ সে হচ্ছে দেখতেছে যে কি অবস্থা, কোনটা খাওয়া যায়।
দেখো ওখানে দেখো, দেখাই
আর এই যে দেখেন রেস্টুরেন্টের একটা বিষয়, এটা হচ্ছে আমি সহ।
আমার।
হ্যাঁ, আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে মেনু দেখব। সো অবশ্যই হালাল হইতে হবে।
সো তুমি দেখছো একশো আশি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে স্টেক আর এখানে হচ্ছে স্পেশাল প্লেটার। সো আমরা যেটা করবো, একটা স্টেক নেবো, একটা স্পেশাল প্লেটারের ভিতরে নেবো, ঠিক আছে?
ওকে, এটা হলো ফর্টি সিক্স ইউরো,
হ্যাঁ
আর এখানে আছে হলো একটা থার্টি টু ইউরো। ওকে, দেখা যাক কোনটা।
হ্যাঁ, তো দেখা যাক। হ্যাঁ
এটা নিব ফর্টি সিক্স ইউরো, এটা is sure, but আরেকটা কোনটা নিব দেখি।
হ্যাঁ,
আর এনভায়রনমেন্ট একটু দেখাই।
okay. No, we just look and then uh, I will uh, let you know.
বুফের কথা শোনো,
তার ওভারভিউ আপনাদেরকে একটু দেখাই, দেখেন। আর আমাদের আমাদের সিটটা হচ্ছে এই যে এইটা। সো কেমন লাগতেছে? এক্সাইটেড?
খাওয়ার পরে রিভিউ দেবো।
<laughs>
যদিও আমি ফুল কুক নিছি।
হ্যাঁ, আমরা যেহেতু মুসলমান এখানে, আর সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে আমরা ট্রাই করব যে ফুল ওয়েল ডান কুকটা নেওয়ার, কারণ রক্ত খুব একটা ভালো না।
আর তার থেকে বড় কথা, ওয়েল ডান কুক কেন নিয়েছি? এখানে ওয়েল ডান কুক মানেই যেটা হলো হাফ কুক।
ও আচ্ছা,
আমি যদি হাফ কুক বলতাম র দিত।
ও আচ্ছা, সো যাই হোক, সো চলেন। সো প্রথমে আমরা একটু স্টার্টার হিসাবে ভেজিটেবল নেব, আমি সালাদ নেব, দেখি সালাদটা ট্রাই করে চলেন। এই স্টেক হাউস, প্রথমে আমরা শুরু করব হচ্ছে সালাদ দিয়ে। সো সালাদ হিসাবে কি নিবা?
একটা মাশরুম ট্রাই করবো কেমন, কিছু একটা জানি না কেমন হবে।
এই জিনিসটা মনে হচ্ছে বেশি ভালো লাগবে।
এটা তো মজা নিব, এটা তো নিব, এটা তো মজা নিব, এটা তো আমি পছন্দ করি, তুমি তো জানো।
মোমো সবাই দেখলাম যে ভৈরা ভৈরা নিতেছে, হ্যাঁ তুমি ভৈরা নিবা?
না,
I just joking. I mean আপনার আপনার যত ভালো লাগবে তত আপনি, এটাকে দেখতে কলেস্ট্রল মতো লাগতেছে না?
এটা একটু না, এটা হলো আমাদের, আমার আমি যে হোটেলে ইয়ে করি, ইন্টার্ন করতেছি, ওখানেও দেয় সালাদ।
এই যে টার্কিশ ব্যাপার স্যাপার, টার্কিশ জিনিস।
নিবা? এটা
এখানে ব্রেড ছিল, বাট ব্রেড কিন্তু নাই আর।
রিফিল করবো। আর এই যে তোমার পছন্দের জিনিস,
হ্যাঁ, এটা হচ্ছে চিজ।
এটা কি পর্ক না chicken?
না না না, no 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 no, এটা হচ্ছে ফিশ, ই ফিশ, টোনা।
টুনা নিব না আমি আসলে। সস আছে, সস এখন
তুমি এটা এটা নিতে পারো, নিয়ে ওর সাথে একটু ইয়া নিতে পারো।
তুমি আর একটা প্লেট দাও, ওটা ইয়া করে নেই।
না, আমি আমারটা বাসায় নিতেছি, সমস্যা না।
তাহলে আমি এটা নিব না, তাহলে আমি ওটার এটা কি সেম?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশেরটা সেম।
ফ্রেঞ্চ ফ্রাইস, ইটালিয়ান, এটা নিব।
ওকে, সো আমরা প্রথমে রিভিউ নেব মোমোর থেকে খাবারটা কেমন।
অনেস্ট রিভিউ, সুপার, আসলে অনেক মজা, because well cook.
ওকে, আলহামদুলিল্লাহ, আমরা এখানে স্টেক খাইলাম আটাত্তর ইউরো বিশ সেন্ট, যেটা ড্যানিশ ক্রোন হচ্ছে ছয়শো পঁচিশ টাকা ষাট সেন্ট, ছয়শো পঁচিশ ক্রোন ষাট সেন্ট।
ছয়শো পঁচিশ ক্রোন।
বাংলা টাকা এটাকে যদি কনভার্ট করেন অলমোস্ট এগারো হাজার আটশো কয়েক টাকা।